আসসালামু আলাইকুম। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা থাইরয়েডের সমস্যায় ভুগছেন, কিন্তু আপনারা জানেন না যে আসলে আপনাদের কি ধরনের সমস্যা, হাইপোথাইরয়েডিজম নাকি হাইপারথাইরয়েডিজম। এই দুটি সমস্যার যে লক্ষণগুলো আছে এগুলো অনেক সময় বাইরে থেকে একরকম মনে হলেও ভিতরে ভিতরে কিন্তু এটি সম্পূর্ণই আলাদা। এজন্য আজকের ভিডিওতে আমি এই দুটি যে সমস্যা রয়েছে তার লক্ষণগুলোর মধ্যে কি কি ধরনের পার্থক্য থাকে সেগুলো নিয়ে আলাপ আলোচনা করব, যেন আপনারা আপনাদের সমস্যা ভালোভাবে ধরতে পারেন এবং নিজের সঠিক চিকিৎসা করাতে পারেন। তাহলে আসুন শুরু করা যাক। থাইরয়েড হরমোন কম বেশি হলে কিন্তু আমাদের শরীরে শক্তির মাত্রার অভাব হতে পারে। এজন্য দেখা যায় যে যাদের শরীরে থাইরয়েড হরমোন কম থাকে বা হাইপোথাইরয়েডিজম থাকে তাদের কিন্তু শারীরিক শক্তি, শরীরের যে উদ্যম তা কিন্তু কমে যায়। তারা দেখা যায় যে সবসময় ঝিমায়, বসে থাকে, শুয়ে থাকার চেষ্টা করে এবং তাদের শরীর ক্লান্ত লাগে, দুর্বল লাগে। এর পাশাপাশি যাদের শরীরে হাইপারথাইরয়েডিজম থাকে তাদের কিন্তু শরীরে থাইরয়েড হরমোন বেশি থাকার কারণে শরীর বেশি অস্থিরতা, চঞ্চলতা এই ধরনের জিনিস দেখা যায়। তারা কখনো স্থির হয়ে বসতে পারে না, দেখা যায় যে শুতে পারে না, ঠিকমতো ঘুম আসতে চায় না, হাত পা নাড়াচাড়া করে, বসে থাকলে পা নাড়ায়, এরকম সবসময় তাদের মধ্যে একটা চঞ্চলতা দেখা যায়। তাহলে দেখা যাচ্ছে যে থাইরয়েড হরমোন যদি কমে যায় তাহলে আপনাদের শরীর দুর্বল লাগবে, ক্লান্তি লাগবে এবং যদি থাইরয়েড হরমোন বেড়ে যায় তাহলে শরীরে অস্থিরতা লাগবে। এরপর আসুন আমরা জেনে নেই যে ঘুমের অবস্থার কি পরিবর্তন হয়। যখন আপনাদের শরীরে থাইরয়েড হরমোন কমে যাবে বা হাইপোথাইরয়েডিজম হবে তখন কিন্তু শরীরে ঘুম বেশি পায়। আমাদের দেখা যায় যে রোগীদের বেশিরভাগ ক্ষেত্রেই তাদের শুয়ে থাকতে ইচ্ছা করে, বিছানা থেকে উঠতে ইচ্ছা করে না, ঘুম বেশি হয়। আর যাদের হাইপার থাইরয়েডিজম হয়, মানে শরীরে থাইরয়েড হরমোন বেড়ে যায়, তারা কিন্তু সহজে ঘুমাতে পারে না। তাদের মধ্যে শরীরে অস্থিরতা কাজ করে, বিছানায় শুয়ে এপাশ ওপাশ করে, দেখা যায় যে সারা রাত না ঘুমিয়েই কাটিয়ে দেয়, কিন্তু তাদের ঘুম আসে না। ক্ষুধার অবস্থার কি পরিবর্তন হয়? যাদের শরীরে হাইপোথাইরয়েডিজম থাকে, শরীরে থাইরয়েড হরমোন কমে যায়, তাদের কিন্তু ক্ষুধাও কম লাগে, খেতে ইচ্ছা করে না, অনেকক্ষণ ধরে না খেয়ে থাকে, তাহলেও দেখা যায় যে তাদের ক্ষুধা পায় না। আর যাদের হাইপারথাইরয়েডিজম থাকে এবং শরীরে থাইরয়েড হরমোন বেড়ে যায় তাদের শরীরে মেটাবলিক অ্যাক্টিভিটি অনেক বেড়ে যায়, বেজাল মেটাবলিক রেট বেড়ে যায়। ফলে দেখা যায় যে তাদের শরীরে বেশি বেশি খাদ্যের প্রয়োজন হয়, খাদ্যের চাহিদা বেড়ে যায়, এজন্য তাদের ক্ষুধা বেশি লাগে। এ কারণে যদি দেখা যায় যে আপনার বারবার ক্ষুধা লাগে সেক্ষেত্রে কিন্তু আপনার থাইরয়েড হরমোন বেশি থাকার একটা সম্ভাবনা রয়েছে। যখন আমাদের শরীরে থাইরয়েড হরমোনের পরিমাণ কমে যায় তখন শরীরে মেটাবলিক রেট কমে যায়, মানুষের শরীরে এনার্জি বার্ন হয় না। এ কারণে যে খাবারটুকুই সে খায় কম খেলেও সেটি তার শরীরের ভিতরে চর্বি বা মেদ হিসেবে জমে যায়, এ কারণে তাদের ওজন বেড়ে যায়। আর যদি দেখা যায় যে থাইরয়েড হরমোন তার শরীরে বেড়ে গেছে, তার যদি হাইপারথাইরয়েডিজম হয়, সেক্ষেত্রে তাদের শরীরে মেটাবলিক রেট বেড়ে যায়। সে অল্প বা বেশি যেই খাবারটুকু সে খাক না কেন সেটি শরীর খুব দ্রুত বার্ন করে ফেলে। হয়তো সে অনেক পরিশ্রম করতেছে না বা দৌড়াদৌড়ি করতেছে না, কিন্তু তার যে অস্থিরতা, শরীরে ফিজিটিং, এরকম মাসেল অ্যাক্টিভিটি যে হয়, সেগুলোর কারণে দেখা যায় যে তাদের মেটাবলিক যে বেজাল মেটাবলিক রেট সেটা বেড়ে যাওয়ার কারণে তাদের কিন্তু শরীরের ওজন কমে যায়। অনেকের ক্ষেত্রে দেখা যায় তাদের মাসেল ওয়েস্টিং হয়, চর্বি কমে যায়, এরকম দেখা যায় চোখ ভিতরের দিকে ঢুকে গেছে, গাল ভিতরের দিকে ঢুকে গেছে, হাত পা চিকন চিকন হয়ে যায়। এই ধরনের সমস্যা কিন্তু যাদের হাইপারথাইরয়েডিজম থাকে তাদের ক্ষেত্রে পাওয়া যেতে পারে। এখন আসুন আমরা জেনে নেই যে এই থাইরয়েডের সমস্যা হলে হার্টের উপরে কি প্রভাব পড়ে।
হাইপোথাইরয়েডিজম যদি হয়, থাইরয়েড হরমোন কমে যায়, তাহলে কিন্তু হার্টের যে হৃদস্পন্দন, পালস রেট, হার্ট রেট, এটা কিন্তু কমে যাবে। আর যদি আপনাদের থাইরয়েড হরমোন বেশি থাকে, হাইপারথাইরয়েডিজম থাকে, সেটি কিন্তু হার্টের উপরে একটি স্টিমুলেটরি প্রভাব দেয় এবং তখন দেখা যায় যে হার্ট রেট বেড়ে যায়, পালস রেট বেড়ে যায়, বুক ধরফর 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 করতে থাকে। যদি এরকম দেখেন যে আপনার কিছুদিন যাবৎ বুক ধরফর করতেছে ধরফর করতেছে, পালস রেট বেড়ে গেছে, আপনারা খুব সহজেই কিন্তু নিজেদের পালসটা আপনারা মাপতে পারেন। এরকম হাত দিয়ে ধরে ঘড়ির দিকে তাকিয়ে থাকবেন, এক মিনিট দেখবেন এবং কয়টা আপনার পালস হয় সেটা আপনারা দেখবেন। এবং যদি আপনারা দেখেন যে আপনাদের কনসিস্টেন্টলি আপনার নাইনটির উপরে পালস রেট আছে, সেক্ষেত্রে এটা একটি সাইন হতে পারে যে আপনার কিন্তু হাইপারথাইরয়েডিজম থাকতে পারে। হাইপার এবং হাইপোথাইরয়েডিজমের পার্থক্য বোঝার আরেকটি খুব ইন্টারেস্টিং ফিচার যেটা রয়েছে সেটা হচ্ছে তাপমাত্রা সহ্য করার ক্ষমতা। এইটা কিন্তু খুব ডিস্টিংগুইশেবল একটা ফিচার। যদি আপনার থাইরয়েড হরমোন কমে যায়, হাইপোথাইরয়েডিজম থাকে, তাহলে কিন্তু আপনার ঠান্ডা লাগে। শরীরে যেহেতু তাপ উৎপন্ন হয় না, শরীর এনার্জি দেখা যায় যে বার্ন করে না, শরীর এনার্জি বার্ন না করার কারণে শরীরে ঠান্ডা লাগে এবং তখন তাদের তাপমাত্রা বাইরে থেকে যদি কমে যায় তাহলে তারা সহ্য করতে পারে না। অল্প তাপমাত্রা কমলেই কিন্তু তাদের ঠান্ডা লাগতে থাকে। এটাকে বলা হয় কোল্ড ইনটলারেন্স, মানে ঠান্ডা সহ্য করতে না পারা। আর যদি আপনাদের হাইপার থাইরয়েডিজম হয় তাহলে কিন্তু শরীরের নিজের ভিতর থেকেই অনেক শরীরে তাপ উৎপন্ন হয়, এ কারণে বাইরে যদি তাপমাত্রা বেড়ে যায়, অল্প একটু বাড়লেও তারা সহ্য করতে পারে না এবং এটাকে বলা হয় হিট ইনটলারেন্স, মানে অল্প গরম বাড়লেও দেখা যায় যে তারা সহ্য করতে পারে না, তাদের ঘামতে থাকে, তারা অস্থির লাগে, দেখা যায় যে কিছু একটা হলেই তারা ফ্যান ছেড়ে দেয়। তো এটা খুব সহজে আপনারা বুঝতে পারবেন যে যদি দেখেন যে শীতকালেও কেউ ফ্যান ছাড়ছে, ঠান্ডা বাইরে সব, কিন্তু তারা ফ্যান ছেড়ে দিচ্ছে, সেক্ষেত্রে বুঝবেন যে তার হাইপারথাইরয়েডিজম আছে, তার গরম সহ্য হচ্ছে না। আর একটা হচ্ছে যে দেখবেন যে গরমকালেও তারা ফ্যান বন্ধ করে রাখতেছে, এসি ছাড়তে দিচ্ছে না, ফ্যান ছাড়তে দিচ্ছে না, তার মানে তাদের বেশি ঠান্ডা লাগতেছে। সেক্ষেত্রে বুঝতে হবে যে তাদের হাইপোথাইরয়েডিজম আছে। এখন আসুন আরেকটা বিষয় নিয়ে কথা বলি, সেটা হচ্ছে মেজাজ কিরকম থাকবে হাইপার এবং হাইপোতে। যদি কারো হাইপোথাইরয়েডিজম থাকে তাহলে সে দেখা যাবে যে ডিপ্রেশনে আছে, বসে আছে, তার কোনো কিছু ভাল লাগে না, হ্যাঁ, বিষণ্ণতা, এই ধরনের মানসিকতা কিন্তু হাইপোথাইরয়েডিজমের লক্ষণ। আর যদি এরকম হয় যে সে অস্থির হয়ে আছে, উত্তেজিত থাকে, খুব সহজে রেগে যায়, এই ধরনের সমস্যা যদি থাকে তাহলে কিন্তু বুঝতে হবে যে এটা হাইপারথাইরয়েডিজম হতে পারে। এই থাইরয়েড হরমোনের আমাদের মস্তিষ্কের উপরে প্রভাব রয়েছে। আমাদের মস্তিষ্ক যা আমাদের ইমোশন, আমাদের বিহেভিয়ার এগুলো নিয়ন্ত্রণ করে, তার উপরে কিন্তু থাইরয়েড হরমোনের সাটল প্রভাব রয়েছে। যখন এটা খুব বেড়ে যায় তখন অস্থিরতা, অ্যাগ্রেশন বেড়ে যায়, যখন এটা কমে যায় তখন বিষণ্ণতা বিরাজ করে এবং দেখা যায় যে মানসিক ধীরতা বিরাজ করে। যারা হাইপোথাইরয়েডিজম থাকে তাদের কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় অনেকদিন ধরে থাকলে তাদের ইন্টেলিজেন্স এবং তাদের কম্প্রিহেনশন যে এবিলিটি সেটাও কিছুটা কমে যেতে পারে। হাইপো এবং হাইপারথাইরয়েডের মধ্যে আরেকটি খুব গুরুত্বপূর্ণ যেটা পার্থক্য সেটা হচ্ছে বাওয়েল হ্যাবিট, মানে আপনার কয়বার পায়খানা হয় বা পায়খানা কিরকম হয়, এটা দেখেও কিন্তু হাইপার এবং হাইপোথাইরয়েডিজমের মধ্যে পার্থক্য বোঝা যেতে পারে।
আপনার যদি হাইপোথাইরয়েডিজম থাকে তাহলে কিন্তু আপনার পায়খানা কম হবে, মানে আপনি হয়তো দিনে একবার পায়খানা করবেন অথবা আপনি দুই একদিন পর পর আপনার একবার পায়খানা হবে, কোষ্ঠকাঠিন্য হবে, পায়খানা শক্ত হয়ে যাবে, তো দেরিতে স্টুল পাস করবে, স্টুল শক্ত হবে, পায়খানা শক্ত হবে, পায়খানা করতে কষ্ট হবে এবং বেশি দিন বাদ দিয়ে বাদ দিয়ে পায়খানা হবে এবং পায়খানা শক্ত হবে। আর যাদের হচ্ছে হাইপারথাইরয়েডিজম মানে থাইরয়েড হরমোন যাদের বেশি আছে তাদের বাউল মুভমেন্ট খুব ফ্রিকুয়েন্ট হয়, মানে বারবার পায়খানা হয় এবং দেখা যায় যে যেহেতু বারবার পায়খানা হয় পায়খানা শক্ত হওয়ার সময় পায় না এবং দেখা যায় পায়খানা কিছুটা পাতলা পাতলা হয়। এ কারণে যদি দেখা যায় যে আপনার বারবার পায়খানা হয় সেক্ষেত্রে আপনার হাইপারথাইরয়েডিজম থাকার সম্ভাবনা রয়েছে। আর আপনার যদি দেখা যায় যে কিছুদিন পর পর পায়খানা হয় বা পায়খানা কম হয়, কোষ্ঠকাঠিন্য হয়, তাহলে কিন্তু আপনার হাইপোথাইরয়েডিজম থাকার সম্ভাবনা রয়েছে। এরপরে মেয়েদের জন্য আরেকটি সমস্যা যেটা বিরাজ করে তা হচ্ছে মাসিক। হাইপার এবং হাইপো দুই ক্ষেত্রেই কিন্তু মাসিকের সমস্যা হতে পারে। সেটা কিরকম হয়? যদি কারো হাইপোথাইরয়েডিজম থাকে, থাইরয়েড হরমোন কম থাকে, তাহলে কিন্তু তার মাসিক অনেকদিন পর পর হয়। এটাকে বলা হয় অলিগোমেনোরিয়া। মানে আপনার দেখা যায় যে মাসিক ঋতুচক্র যে আঠাশ দিন পর পর সাধারণত হয়, প্রতি মাসে একবার হয়, সেটা তাদের ক্ষেত্রে হয় না। তাদের ক্ষেত্রে এই ঋতুচক্রের সময়টা বেড়ে যায়। তাদের ক্ষেত্রে হয়তো দেড় মাস দু মাস পর পর হতে পারে এবং এই দেড় মাস দু মাস পর পর যখন তাদের মেনস্ট্রুয়াল ব্লিডিং হয়, মানে মাসিকের রক্তপাত হয়, তা কিন্তু অনেক বেশি পরিমাণ হতে পারে, হেভি ব্লিডিং হতে পারে। অনেকদিন পর পর হবে, হেভি ব্লিডিং হবে। এটি কিন্তু হাইপোথাইরয়েডিজমের লক্ষণ। আর হাইপার থাইরয়েডিজমের লক্ষণ যেটা, সেটা হচ্ছে কিছুদিন পর পরই তাদের শেডিং হবে, মানে এটাকে বলা হয় হাইপারমেনোরিয়া। কিছুদিন পর পর মানে আঠাশ দিনের যে গ্যাপটা ছিল তা ছোট হয়ে আসে, চোদ্দ দিন, পনেরো দিন, দশ দিন পর পর তাদের মাসিকের রক্ত যেতে পারে। এবং অনেক সময় এটা যে সবসময় নিয়মিত হবে তা না, কোনো কোনো ক্ষেত্রে সাইকেল ইরেগুলার হবে, কোনো দিন কোনো সময় দশ দিন, কোনো সময় পনেরো দিন, কোনো সময় বিশ দিন, এরকম হতে পারে। এবং এই যে রক্তটা যাবে, রক্তটা কিন্তু ছিটে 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 যাবে। যেহেতু মাসিকের রক্তপাতের ডিউরেশনটা কমে যাচ্ছে, ভিতরে জরায়ুর ভিতরে যে এন্ডোমেট্রিয়াল লেয়ার যেটি রক্ত হিসেবে বের হয়ে যায় সেটি বেশি হয়ে জমার সুযোগ পায় না, অল্প থাকে এবং বারবার ব্লিডিং হওয়ার কারণে প্রতিবারই অল্প অল্প ব্লিডিং হবে। তার মানে দেখা যায় মেয়েদের ক্ষেত্রে যদি আপনার বারবার মাসিক হয়, অল্প অল্প মাসিক হয়, তাহলে এটি হাইপার থাইরয়েডিজমের লক্ষণ। আর যদি আপনার অনেকদিন পর পর মাসিক হয়, অনেক বেশি রক্তপাতের হয়ে মাসিক হয়, সেক্ষেত্রে এটি হাইপোথাইরয়েডিজমের লক্ষণ। এখন আমরা কিছু শারীরিক সাইন নিয়ে আলাপ আলোচনা করব। যেমন এই থাইরয়েড তো একটা গলার গ্ল্যান্ড এবং থাইরয়েডের সমস্যা হলে অনেক সময় গলা ফুলে যেতে পারে। তাহলে আসুন আমরা এখন জানি যে হাইপোথাইরয়েডিজমে গলা ফোলে না হাইপার থাইরয়েডিজমে গলা ফোলে। এর কিছু কিছু এক্সেপশন রয়েছে, তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যদি কারো হাইপোথাইরয়েডিজম থাকে তাহলে তার গলায় সাধারণত ফোলা থাকে না, কম থাকে। আর যদি দেখা যায় যে কারো হাইপার থাইরয়েডিজম থাকে, থাইরয়েড হরমোন বেড়ে যায়, তাহলে সে তাদের ক্ষেত্রে থাইরয়েড গ্ল্যান্ডটি কিছুটা বড় পাওয়া যেতে পারে। তবে এর কিছু এক্সেপশনও কিন্তু রয়েছে। এ কারণে এই সকল ক্ষেত্রে আমাদের পরীক্ষা করে বুঝতে হয় যে কি সমস্যা রয়েছে।
এর পাশাপাশি আরেকটি শারীরিক সাইন যেটা নিয়ে আমি বলবো সেটা হচ্ছে অকুলার সাইন বা I science. চোখের কিছু সাইন দেখা যায়। যদি এরকম দেখা যায় যে আপনার হাইপার থাইরয়েডিজম হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকের ক্ষেত্রে চোখ বড় বড় দেখা যায়। এটাকে বলা হয় এক্সোপথালমাস গ্রেভস ডিজিজ নামক একটা রোগ, যেটাতে থাইরয়েড হরমোন বেড়ে যায় শরীরে, তাদের ক্ষেত্রে এরকম চোখ বড় বড় হয়ে ফুলে উঠতে পারে। এটাকে I science বলে, অকুলার সাইন্স বলে। এই যে চোখ বড় বড় হয়ে ফুলে যাওয়া, চোখ বাইরে বের হয়ে আসা, এগুলো থাইরয়েড বেড়ে যাওয়ার লক্ষণ। আর থাইরয়েড কম থাকলে এরকম কোনো সাইন কিন্তু সাধারণত পাওয়া যায় না। এখন আসুন আমরা জানবো যে এই হাইপোথাইরয়েডিজম এবং হাইপারথাইরয়েডিজম বোঝার সবচাইতে সহজ উপায় কি, এবং সেটা হচ্ছে রক্ত পরীক্ষা করা, থাইরয়েড হরমোনের পরীক্ষা করা। টি থ্রি এবং টি ফোর এই দুইটা হরমোন আমাদের শরীরে থাইরয়েড হরমোন, এই দুইটা আপনি যদি পরীক্ষা করেন তাহলে T three T four hormone যদি কম থাকে তাহলে হাইপোথাইরয়েডিজম, থাইরয়েড আপনার কম আছে। আর যদি টি থ্রি টি ফোর আপনার বেশি থাকে তাহলে আপনার এটি হাইপার থাইরয়েডিজম। এটা বোঝার সবচেয়ে সহজ উপায়। আমরা এখন পর্যন্ত যতগুলো ফিচারের কথা বললাম এগুলো কিন্তু আরবিট্রারি এবং অনেকের ক্ষেত্রে কিছুটা এই দিক ওই দিক হতে পারে, সবসময় যেটা একদম অ্যাপ্রোপ্রিয়েট হয় এরকম না। কিন্তু আপনি যদি রক্ত পরীক্ষা করেন তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন যে আপনার থাইরয়েড হরমোন বেশি আছে না কম আছে। আর এরপরে হচ্ছে আসুন আমরা একটু জেনে নিই যেটা হচ্ছে চিকিৎসাটা কি। থাইরয়েড হরমোন কমে যাওয়ার চিকিৎসা খুব সহজ, বেশিরভাগ ক্ষেত্রেই এটি বাইরে থেকে থাইরয়েড হরমোন দিলেই চলে। তবে এক্ষেত্রে যেটা বিষয়, সাধারণত এটি লাইফ লং ট্রিটমেন্ট দিতে হয়। আর হাইপারথাইরয়েডিজম, শরীরে যদি থাইরয়েড হরমোন বেড়ে যায় এর ট্রিটমেন্টটা কিছুটা কঠিন। অনেকের ক্ষেত্রে এটাকে অ্যান্টি থাইরয়েড ড্রাগ দিয়ে এটা কমানো যায়, তবে সাধারণত এটি পার্মানেন্ট হয় না এবং তাকে সারা জীবনে ওষুধ খেতে হতে পারে যদি শুধু ঔষধ দিয়ে চিকিৎসা করতে হয়। এর পাশাপাশি এটার ক্ষেত্রে রেডিও আয়োডিন থেরাপি বা সার্জারিরও অপশন রয়েছে। তো আজকের ভিডিওতে আমরা আলাপ আলোচনা করলাম থাইরয়েডের হরমোন যদি বেড়ে যায়, যদি কমে যায় তাহলে কি কি ধরনের সমস্যা দেখা যেতে পারে, কি কি ধরনের লক্ষণ দেখা যেতে পারে। যেহেতু একটি হরমোনই কম এবং বেশি হওয়ার জন্য সমস্যা হচ্ছে, সেহেতু বিভিন্ন ফিচার রয়েছে যেগুলো কমে গেলে একরকম হয়, বেড়ে গেলে একরকম হয়। তা আমি এই ভিডিওটা এই জন্য তৈরি করলাম যাতে আপনারা বুঝতে পারেন যে এই থাইরয়েড হরমোনের আপনার আসলে কি ধরনের সমস্যা হয়েছে। অনেকেই জানে তাদের থাইরয়েডের সমস্যা, কিন্তু জানে না তাদের থাইরয়েড হরমোন বেশি আছে না কম আছে বা কি ধরনের থাইরয়েডের সমস্যা আছে। অনেক রোগী আমার কাছে এসে বলে যে ডাক্তার সাহেব আমার থাইরয়েডের সমস্যা, আমার থাইরয়েডের সমস্যা। তো কেন থাইরয়েডের সমস্যা, কোন ধরনের সমস্যা, কোন চিকিৎসা নিতে হবে, এটি তারা বুঝতে পারে না। তো আজকের ভিডিওটা আপনারা আশা করি পুরোপুরি দেখেছেন, পুরোপুরি বোঝার চেষ্টা করেছেন। যদি কোনো কিছু না বুঝে থাকেন সেক্ষেত্রে পুনরায় ভিডিওটি আপনি টেনে দেখতে পারেন, অথবা আপনার যদি কোনো প্রশ্ন থাকে আমাদের সাথে সেটি শেয়ার করতে পারেন, আমরা সেটি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের কোনো শারীরিক সমস্যা বা থাইরয়েড জাতীয় কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ঠিকানা নিচে দেওয়া থাকবে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন, যেন তারা ওই জিনিসটি জানতে পারে। থাইরয়েড সমস্যা নিয়ে অনেকেই ভুগছেন এবং এটি আমি আশা করি সবার জন্যই উপকার বয়ে আনবে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের সবার মঙ্গল কামনা করে আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।